গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ছেলে তো স্কুল চলে গেছে, আমাদের আর কাজকর্মে লাগতে হবে। সকালে চাটা সব খাওয়া হয়ে গেল, এবার কাজকর্মে লাগতে হবে। চলো কি করা যায় দেখা যাক। একটু হালকা করে রোদ্দুর বেরিয়েছে, কাল তো সারাদিন রোদের দেখা ছিল না, কিন্তু হলে কি হবে, এত হাওয়া চলছে, জামা কাপড় মানে শুকনো কি হবে দেখো, সব জড়ো হয়ে যাচ্ছে, দাঁড়ানো যাচ্ছে না, এত হাওয়া চলছে, সমস্ত কাপড় জামা সব জড়ো হয়ে গেছে, এত এরকম করে শুকনো হবে, দাঁড়ানোই যাচ্ছে না, এত হাওয়া চলছে। ভালোও লাগছে আজকে, কাল তো সারাদিন রোদ্দুর বেরিয়েছিল না, কাল তো খুব ঠান্ডা ছিল, তো আজকে রোদ্দুরটা বেশ ভালোও লাগছে গায়ে। কত আর এরকম করে করে সরিয়ে সরিয়ে দেবো, সব জড়ো পাকিয়ে গেছে দেখো এখানটা। চলো থাক, যা হয় হবে, পড়ে থাক এখন। kitchen টা ডিপ ক্লিন করার জন্য আমি বাড়িতে একটা সলিউশন বানিয়ে নিই। তো এবারে ছুটি চলে গিয়েছিলাম, তো অনেকদিনই ওটা শেষ হয়ে গেছে, কদিন ধরেই বানাবো বানাবো করছি, কিন্তু আর সময় আর হয়ে উঠছে না। তো আজকে kitchen টা একটু ক্লিন করবো, তো ওই জন্য সলিউশনটাকে বানিয়ে নিই। চলো, আমি এতটার মতো জল নিয়ে নিয়েছি, এবার ভিম লিকুইড দিয়ে দেবো। এবার দেবো ভিনিগার, এরপর দেবো বেকিং সোডা। আজ ছেলেটাকে টিফিনে চাউ বানিয়ে দিয়েছিলাম, তো আমাদের একবারে করে নিয়েছি, তখন ওটাই খাবো। টিফিনটা করে নিই, বাকি তারপর কাজকর্ম আছে। এই যে টিফিন রেডি, আর এখানে আছে এই যে শসা। চলো টিফিনটা খেয়ে নিই। তো টিভিটা চালাই, টিভিটা দেখতে দেখতে টিফিনটা খাবো। রিমোটটা কোথায়?
এই তো।
চলো kitchen টা ক্লিন করব। তার আগে যে যেটা সলিউশনটা বানালাম ওটাকে স্প্রে করে দিই। দিয়ে একটা স্কচ ব্রাইটে দিয়ে একটা এরকম ব্রাশ নিয়ে নেবো। তো এই ব্রাশ দিয়ে এই ভেতরগুলো একটু ঘষে দেবো। মানে ভেতরগুলোতেই না মানে নোংরা খাবারের দাবার পরে এ হয়, তো ভেতরগুলো খুব নোংরা হয়ে যায়। আর এই সলিউশনটা খুব কাজের। তোমার যে ছোটো ছোটো আরশোলা টারশোলা কিচ্ছু আসে না, পোকামাকড় কিচ্ছু হয় না। ভিনিগার আর যেহেতু বেকিং সোডাটা দেয়া আছে, সেই কারণের জন্য মশলা থেকে দূরে থাকা যায়। এই ধারগুলোতেও না নোংরা ধরে যায়। কাপড় একটু ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে এবার ভালো করে মুছে নেবো। কী বলতো, kitchen টা একটা মন্দিরের মতো আমাদের কাছে। তো kitchen টা ওই জন্য সবসময় বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। kitchen এ মা অন্নপূর্ণার বাস থাকে। kitchen যত পরিষ্কার থাকবে দেখবে সংসারও তত ভালো থাকে। তো kitchen এ নোংরা, কারণ সারাদিন আমরা kitchen এই আমাদের বেশিক্ষণ কাটে, তো kitchen টা পরিষ্কার রাখলে আমাদের সংসারও ভালো থাকে আর মনও ভালো থাকে। তো হয়ে গেছে আমার kitchen টা মোটামুটি ক্লিন করেই নিয়েছি। তো একটা শুকনো কাপড় দিয়ে আর মুছে নেবো। দিয়ে আর মা সব কৌটো কাউটোগুলো ধুয়েই রেখেছিলো। তো আমার মানে কিছু জিনিস শেষ হয়ে গেলেই আমি কী করি, তাড়াতাড়ি করে কৌটোগুলো সব আগে ধুয়ে নিই একটা একটা করে। কিন্তু এবারে যেহেতু ছিলাম না, তোমরা জানোই, তো ওই জন্য অনেক কৌটোই একসঙ্গে সব বার করে দিয়েছিলাম। সব মা এই কৌটোগুলো ধুয়ে রেখেছিলো। এবার আর সব জিনিসগুলো যে গ্রসারি আইটেমগুলো এনেছিলাম সেগুলো কিছু ঢালা হয়নি। তো এবার যে কটা জিনিস ঢালা হয়েছিল, বাকি কিছু কৌটোর জন্য সব ঢালা হয়নি, প্যাকেটেই সব পড়েছিল। তা যে কৌটোগুলো শুকনো হয়ে যেত আমি সব একটা একটা করে ঢেলে দিই। আর পরিষ্কার কৌটোতে না ভালোও লাগে কি সুন্দর জিনিসগুলো ঢালতে।
এবার এইগুলো খুব সমস্যা হয় জানো তো, এই আমচুর পাউডার, জলজিরা আর তোমার চাট মশলা, এগুলো একই রকম দেখতে হয়ে যায় তো, তো কোনটাতে কী থাকে তখন মনে রাখা যায় না, তো ওই জন্য একটু অসুবিধা হয়ে যায়। তো আজকে ভাবছি একটু পেন দিয়ে লিখে রাখবো কৌটোগুলোর গায়ে, নাহলে না মানে বুঝতে পারে। দেখো এটা যে তোমার জলজিরা ঢাললাম, আগেরটা তোমার আমচুর পাউডার ঢেলেছি, বোঝাই যাচ্ছে না দুটো। আবার এর আগে একটা মানে তো চাট মশলাটাও ঢেলেছিলাম, তো সব যেন একই দেখতে। দুটো এই কৌটোর গায়ে লিখে দিচ্ছি। তো আগেরটা তো তো চাট মশলা আছে, বোঝাই যাবে। তো এখন এই দুটোর মধ্যে লিখে দিই, একটা আমচুর আর একটা তোমার জলজিরা, তাহলে এই সমস্যার সমাধান হয়ে। এদিকটা পরিষ্কার করে নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন সাড়ে এগারোটার মতো বাজে, আজকে রান্নাটা হয়নি, তো ওই জন্য এই রান্নাটা আগে বসিয়ে দিই, তারপরে আবার হবে কাজ। তো আগে পটলটা ভাজা হচ্ছে, তো এখন এই পটলগুলো ভাজা হচ্ছে। এরপর সবজিপাতি কেটেই রেখেছি, ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল হবে। এখানে এই যে ফুলকপি আলু কেটে রেখেছি, টমেটো কাঁচা লঙ্কা, ফুলকপি আলু বাটা মাছ দিয়ে একটা ঝোল ঝোল মতো তরকারি।
এদিকে রান্না করতে করতে হবে।
তো এখানে হচ্ছে সব হেসলের কাপড়গুলো যে না এগুলো ব্যবহার করি সেগুলো সব গরম জলে ভিজিয়ে দিয়েছি। আর এখানে এই জলের ড্রামটা আর ওখানে এই ড্রাম দুটো ততক্ষণ একটু পরিষ্কার করে নিই। কাজ করতে করতে এদিকে আমার তরকারিও হয়ে গেছে, সিদ্ধ হয়েই গেছে। মাছটা দিয়ে দেবো। তো kitchen এর রান্না করতে করতে kitchen টাও আমার পরিষ্কারও হয়ে গেল, আবার ওদিকে যা কিছু ধোয়া ধুই সব কিছু হয়ে গেল। রান্নার ফাঁকে না এক্সট্রা করে না টাইম বার করা যায় না, তো এই রান্নার ফাঁকেই এই কাজগুলো আমি করে নিই, কারণ দেখবে অনেকটা সময়ের মানে এই অল্প সময়ের মধ্যেই সব কিছু হয়েও যায় কাজকর্মগুলো। আর ওই যে বলছিলাম আমি একটা একটা করে জিনিস শেষ হয়ে গেলেই কৌটোগুলো আগে সব ধুয়ে ফেলি, তো ওই জন্য কৌটোগুলোও সব ধুয়ে ফেললাম। আর কিছু মানে সিঙ্কটাতে অনেক বাসনও পড়েছিলো, সেগুলোও সব মাজা ধুয়ে করে নিয়েছি। আর যেসব কাপড় টাপড়গুলো সব ভেসলের ছিল ওইগুলোও বলি কেচে নিই।
একটু ক্যান্টিনে গিয়েছিলাম, নিয়ে এলাম, কারণ কাল ছেলের ছুটি আছে, তো ওই কারণের জন্য দুধ টুধগুলো আজকে নিয়ে চলে এলাম। চলো চাটা খাই, খেয়ে দিয়ে এবার একটু বসবো। আর আজকে হচ্ছে ছেলের স্যার আসবে, টিউশন আছে বাড়িতে, তো ওই জন্য সব একটু রেডি রেডি করলাম। ছেলেটা পড়তে বসে গেছে, তো চলো চাটা করে খাই এখন। তো এখন ওই দশটার মতো বাজে, তো এই স্যার গেল, তো এবার খাবার দাবারের ব্যবস্থা করবো। আর এই যা, তুই কি করছিস?
एक साल के तवील इंतजार के बाद
বাবাকে ফোনেতে দেখাচ্ছে, দেখো
जब मेरा मकसद पूरा होने
বাবাকে ফোনেতে ফাইটার সিনেমা দেখাচ্ছে। ছেলের এখানে চলছে পড়াশোনা। আর দেখো কীরকম ঠান্ডা পড়েছে আমাদের এখানে, এই যে কম্বল গায়ে দিয়ে কি করছো গো?
এই তো, তো তবু আবার বেটার মধ্যে ফ্যান চালাবে,
ভিডিও দেখতে বসেছে। এত ঠান্ডা পড়েছে আমাদের, এই যে কম্বল চাপা দিয়ে এখন বসে বসে ভিডিও দেখছে। তুই কি খাবি বল? বিরিয়ানি করে দেবো, খাবি? কি খাবার করবে শুধু ওর এক চিন্তা, কি খাবার হবে, কারণ রুটি হবে না ও, ওই জন্য ওর। চলো রুটিটা করে আছে বাঁধাকপির তরকারি আর ডিম ভাজি, আর এই জন্য ছেলের জন্য স্পেশাল ডিম পোচ, লঙ্কা ছাড়া খায় ওই জন্য, ওই জন্য ওর ডিম পোচ।
একটা রুটি খেতে হতো নি।
তো চলো ডিনারটা আবার কমপ্লিট করে নিই, তারপর আর কালকে তো তাড়াহুড়োর ব্যাপার নেই, কাল তো ছুটি আছে স্কুল, কাল পঁচিশে বৈশাখ, সেই কারণের জন্য কাল ছুটি। কালকে ভাবছি সানডে বানাবো, টু রেস্ট। এইটা ঠিক রান্নাঘরে বেসিনের কাছে খুটুর খুটুর করেই যায় কাজগুলো।
আর কাজগুলো থাকে, সেই কাজগুলোকে করতে হয়,
তুমি, আমি যখন বসেছিলাম তখন কাজগুলো করে নেবে।
আমি করবো।
হ্যাঁ, আমি রান্নাঘরে এলেই এবার রান্নাঘরে এখানে কাজ শুরু হয়ে যায়। আর বেসিনটা আজকে তো পুরো একবারে রাখার জায়গা নেই, আর এত বাসন আজকে কি করে হয়ে গেছে কি জানি। তো ডিনার টিনার কমপ্লিট হয়ে গেছে, এবার kitchen টা আমি ক্লিন করে নিয়েছি। তো সব থেকে বড় কাজ এই kitchen টা যতক্ষণ না ক্লিন হচ্ছে ঠিক রাতের ঘুমও ঠিকঠাক হয় না। তো চলো আজকের মতো কাজ কমপ্লিট। আর আজকে তো এখন কখন মানে শোয়া টোয়া হবে জানি না, পুরো এই যে একদম চলছে এখন ফাইটার, এখন ফাইটার নিয়ে বসেছে।
চার নম্বর।
কাউন্টই করে যা শুধু, কি যে ওকে ফাইটারে ধরেছে ভগবান জানে, সর্বক্ষণ শুধু ফাইটার দিয়ে দেখে যাচ্ছে, মানে মুখস্থ হয়ে গেছে সিনগুলো, এরপর কি হবে ওরপর কি হবে, মানে মুখস্থ হয়ে গেছে, তবুও দেখা কমপ্লিট হচ্ছে না। চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো গুড নাইট।